গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাপিয়ে দেওয়া ঠিক হবে না বলে মনে করেন বিশিষ্টজনেরা। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দ্রুত আলোচনার উপর জোর দিয়েছেন। অন্যদিকে আইন শৃঙ্খলা সহ নির্বাচন কমিশনের সক্ষমতা বিবেচনায় এখনই স্থানীয় নির্বাচনের বিপক্ষে অধ্যাপক আনু মুহাম্মদ। তার মতে এতে সংকট আরও বাড়বে। আলমগীর স্বপনের রিপোর্ট।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
আওয়ামী লীগ সরকারের পতনের পর পতন হয় ইউনিয়ন পরিষদ ছাড়া সব স্থানীয় সরকারের নির্বাচিত জনপ্রতিনিধিদেরও। এরপর থেকেই এসিল্যান্ড, ইউএনও, ডিসি ও বিভাগীয় কমিশনারদের নেতৃত্বে চলছে স্থানীয় পরিষদগুলো। এ অবস্থায় স্থানীয় নাকি জাতীয় সংসদ কোন নির্বাচন আগে হবে এ নিয়ে অনেকটা দ্বন্দ্বে রাজনৈতিক দলগুলো। বিএনপি ও তাদের সমমনা দলগুলো আগে জাতীয় নির্বাচনের পক্ষে থাকলেও বিপক্ষে জামায়াত ও নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সমর্থক নেতারা।
স্থানীয় সরকার নির্বাচন করার মাধ্যমে সেখানে প্রকৃত জনপ্রতিনিধিদেরকে নিয়ে আসা উচিত।
জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না।
বিশিষ্টজনরা দুই নির্বাচনকেই গুরুত্বপূর্ণ মনে করলেও স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে আমলে নিতে বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভঙ্গুর প্রশাসন ও নির্বাচন কমিশনের সক্ষমতা।
এখন সরকারের যে অবস্থা, তাদের দক্ষতা কিংবা প্রতি প্রশাসনিক যে পরিস্থিতি এখন আছে, তাতে স্থানীয় নির্বাচনকে সংগঠিত করার সক্ষমতা আছে বলে আমার মনে হয় না।
স্থানীয় সরকার নির্বাচনগুলো খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। এখন এটাও সত্য যে বিভেদ, বিশৃঙ্খল, ঐক্যের অনুপস্থিতির মুড নিয়ে এই নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচনে যাওয়াটা তো একটা খুবই কঠিন একটা কাজ।
সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর বলছেন, কোন নির্বাচন আগে হবে তা ঠিক করা উচিত রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের আনুষ্ঠানিক আলোচনার ভিত্তিতে।
বিভিন্ন রাজনৈতিক কোয়ার্টার এক এক ধরনের অবস্থান তারা তুলে ধরেছেন, বাট আমি মনে করি এটা নিয়ে একটা জোরালো জাতীয় আলোচনা হওয়া দরকার। প্রধান উপদেষ্টা মানে উপদেষ্টা পরিষদ যারা আছেন তারা এই জাতীয় আলোচনার মাধ্যমে এটার এটা কোনো চাপিয়ে দেওয়াটা ঠিক হবে না।
আওয়ামী লীগ সরকারের আমলে বিগত তিন সংসদ নির্বাচন নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয়নি, ভোট দিতে পারেননি ভোটাররা। এই প্রেক্ষাপটে জাতীয় নির্বাচনের গুরুত্ব বেশি বলে মনে করেন বিশিষ্টজনরা।
সরকার এখন যেরকম আছে সেই অবস্থায় জাতীয় সংসদ নির্বাচন যেন একটা মোটামুটি ঠিকঠাক মতো হয় সেই চেষ্টা করা উচিত।
জাতীয় নির্বাচনটা প্রয়োজন হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক ভবিষ্যৎটা কিভাবে আগাবে, কারা এগুনোর পথগুলো নির্ধারণ করবে প্রতিনিধিত্বের জায়গা থেকে, এবং সেটার জন্য।
ডক্টর হোসেন জিল্লুর বলছেন, সংকট নিরসনে জাতীয় ও স্থানীয় নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা উচিত সরকারের।
জাতীয় নির্বাচনের খুব জোরালো একটা রোডম্যাপ প্রয়োজন।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।